ও মা,
প্রণামটা করে।
হ্যাঁ হ্যাঁ, করো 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 করো। এই
চলো। এটা কি পড়েছো তুমি?
কেন? আমি তো পাঞ্জাবি পরেছি তো। এ টোটো দাঁড়া ভাই দাঁড়া। এ
এই জামাই, তুমি আমার মেয়ের সামনে কি করছো? আমার তো সম্মানহানি করে দিচ্ছ তুমি।
যাবো। তোর বাবা চেয়েছে বিড়ি, আমাকে দিচ্ছিস কেন? তোর বাবাকে দিকে যা।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার ঘরে থাকো আলো করে, ধূপ জেলে নিলাম তোমায় বরণ করে, আমার এই ঘরে থেকো আলো করে। ঠাকুর, তোমার কাছে কিচ্ছু চাইনি, একটা জিনিসই চাইছি, আমার এই মাতাল স্বামীটাকে একটু ভালো করে দাও। কি গো, আটটা বাজে এখনো ল্যাদ খা কুত্তার মতো ঘুমাচ্ছ, উঠতে পারো না? বাজে যাবে না? কি গো, উঠতে পারছো না নাকি? কানে কি উই পোকা হয়েছে? ওটা এতবার করে ডাকছে, তুই উঠবি না তো? আজ তোর একদিন কি আমার একদিন, দেখ। ও মা, এছাড়া ঠিক সাত সকালে মদ গিলতে গিয়েছে, আমাকে বোকা বানিয়ে বিছানায় বালিশ চাপা দিয়ে যা। দাঁড়া, তোর আজকে হচ্ছে।
আমি মদ ছাড়া কিছু চাই না, বউয়ের থেকে বেশি শালিকে ভালো লাগে, মদ আমারই জীবন, মদ খাবো মদ।
ছি, সারাদিন মদ গিলে গিলে বেড়াবে, পেঁদে পেঁদে জড়ো করবে, কি বাজে গন্ধ, ছি।
মদ খাবো আর শোবো।
মদ খেয়ে খেয়ে আমার জীবনটা একদম নরক করে দিল।
মদ খাবো আর ঘুম।
কখন এসছো তোমরা?
হ্যাঁ, আমার শোয়ে বাবা এসছে। শোয়ে বাবা কখন এসছো? বাবা নমস্কার বাবা।
তোমার শ্বশুর ওখানে না এখানে?
হ্যাঁ, ও ওখানে। সরি শ্বশুর মশাই, আমি ভালো করে বুঝতে পারিনি। শ্বশুর মশাই সরি সরি।
লুঙ্গিটা তুলবে তো নাকি? মান সম্মানটাকে ডোবাবে?
লুঙ্গি, ও লুঙ্গিটা খালি চলে যাচ্ছে।
Run.
শ্বশুর মশাই
দেখেছো কেমন অসভ্য জামাই, বলে কিনা শুয়োরের বাবা, এত বড় সাহস, কি রকম জামাই।
আরে জামাই হয় একটু নয় বলে ফেলেছে, তা কি হয়েছে? ও কোনো অসুবিধা নেই, আমি ম্যানেজ করে নেবো। নাও।
হুম, চোরের সাক্ষী মাতাল। তুমি আবার জামাই হয়ে সাপোর্ট করছো?
ও প্রণাম করবো।
এই দাও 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 জামাই, আমি তোমার লুঙ্গিটা ধরছি, তুমি প্রণাম করো।
হ্যাঁ,
এ মা, না মিষ্টিটা দাও।
লুঙ্গিটা খুলে যাচ্ছে।
হ্যাঁ খুলে যাচ্ছে। ও দেখি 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 দেখি। হ্যাঁ
ওই তাহলে প্রণামটা করে,
হ্যাঁ হ্যাঁ করো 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 করো। এই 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 জামাই, এই কি করছো?
প্রণামটা নিয়ে। হ্যাঁ
ইস, ছি ছি ছি, কি অসভ্য জামাই।
মা, মা আপনাকে একটা প্রণাম করবো মা।
না না না, থাক থাক, আমাকে প্রণাম করার দরকার নেই।
মা কেন?
বাবা প্রণাম করতে গিয়ে কি করবে তা নেই ঠিক।
হ্যাঁ করবো, ঠিক আছে।
না না,
এই গুণটা তো আমার মধ্যে নেই।
এই ঘরে চলো, চলো মা বাবা চলো।
ঘরে ঠিক আছে, চলো ঘরে চলো।
এই ঘরে এদিকে।
ও জামাই, ও জামাই, এই এই দিকে ঘর, এই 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 দিকে ঘর, এই হ্যাঁ
হ্যাঁ, ও ওটা ও
এই এইদিকে জামাই, এইদিকে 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 এইদিকে।
তোমরা একটু বসো, আমি একটু জল খাবার নিয়ে আসি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ নিয়ে আয় মা, নিয়ে আয়।
হে চুপ কর তো, ওসব কিছু লাগবে না। না না, ওসব কিছু আনতে হবে না, ঠিক আছে? আমরা নিমন্ত্রণ করেই চলে যাব। জামাই যা করছে বাবা, আমাদের মান সম্মান আর কিছু রাখে না। শোন, তুই আর জামাই জামাই ষষ্ঠীতে যাবি, ঠিক আছে তো? আর জামাইকে বলবি যেন মদ না খেয়ে যায়, ঠিক আছে? আমাদের মান সম্মানটা নালে আর থাকবে না লোকের কাছে, ঠিক আছে? তোর কচি বয়সে কুরকুরে উঠেছিল,
কুরকুরে নয়, ডায়লগটা কুরকুরানি।
একই ব্যাপার, তুমি চুপ করে থাকো তো। তোর কুরকুরানি উঠেছিল, তোর বাবা মাতাল বর দেখে বিয়ে দিয়েছে, এবার বোঝ ঠেলা কেমন লাগে। হুম।
কাঁদিস না মা, জামাই ষষ্ঠীর দিন সকাল সকাল চলে যাস। হ্যাঁ, জানিস তো তোর মা ওই রকম। আসছি রে। হ্যাঁ।
সকাল সকাল বাড়ি আসতে বলেছে, জামাই ষষ্ঠী যাবো, কেমন হুঁশ নেই, এগারোটা বাজে।
আমি কেন মরি না টুম্পার মা, সরি টুনটুনির মা, আমি কেন মরি না, কেন আমি মরি না?
এই কটা বাজে হুঁশ নেই? তাড়াতাড়ি রেডি হ বলছি।
কোথায় যাবে?
কেন বাপের বাড়ি যাবো তুমি জানো না?
ও আজ ভাই ফোঁটা বাপের বাড়ি যাবে ওই জন্য, তাই তো? চলো চলো।
জমের বাড়ি, তাড়াতাড়ি নাও। কোথায় ছিলে তুমি এতক্ষণ?
আমি আমি একটু চার্জ দিতে গেছিলাম, চার্জ কমে গেছে ওই জন্য।
কিসের চার্জ?
কেন আমাকে চার্জ দিতে গেছিলাম, আমার চার্জ কমে গেছিল।
বেশি কথা বলো না, তাড়াতাড়ি রেডি হও। যদি আমার বাপের বাড়ি গিয়ে মাতলামো করেছো তো দেখবে।
ও সে তুমি যাও, আমি তাহলে রেডি হয়ে যাচ্ছি।
ঠিক আছে তাড়াতাড়ি নাও, আমি এক্ষুনি আসছি।
কই গো, আমি তো রেডি হয়ে গেছি।
এই চলো চলো তাড়াতাড়ি চলো। এটা কি পরেছো তুমি?
কেন? আমি তো পাঞ্জাবি পরছি তো।
পাঞ্জাবি? এটা পাঞ্জাবি পরেছো তুমি? নাইটি পরে পাঞ্জাবি বলছো? পাঞ্জাবি ওখানে আছে, চোখে দেখতে পাও না?
ও ও ঠিক আছে, আমি পাঞ্জাবি পরে নিচ্ছি এবার, ঠিক ঠিকঠাক পরবো। বেবি আমি রেডি, দেখা যাও।
বেবি তুমি কি পটল বেচতে যাচ্ছ?
এ মানে না, আমি তো পাঞ্জাবি পরছি, শ্বশুরবাড়ি যাবো তো।
নিচের দিকে দেখো, তারপরে বুঝতে পারবে।
সরি বেবি, জাস্ট চার মিনিট, আমি এক্ষুনি চেঞ্জ করে দিচ্ছি, নো প্রবলেম। বেবি চলো। এ দাঁড়াও দাঁড়াও, এক মিনিট এক মিনিট, তুমি দাঁড়াও। এ গো, মিষ্টি হাঁড়িটা নিতে ভুলে গেছিল তো।
চলো এবার। এত বেলা হয়ে গিয়েছে, এখন আর গাড়ি টাড়ি পাবো?
তুমি দাঁড়াও না, গাড়ি আসছে।
ও ওই তো টোটো আসছে। এ টোটো দাঁড়া ভাই দাঁড়া। এ এ চল চল। এ টোটো দাঁড়া,
রাস্তাঘাটে আমার মান সম্মানটা রাখলো না।
এ টোটো চল, শ্বশুর বাড়ি নিয়ে যাবি।
বাপের বাড়ি গিয়ে যদি উল্টো পাল্টা করেছো না, তোমার একদিন কি আমার একদিন দেখে নেবে।
কি হলো কাকু, গাড়ি বন্ধ হয়ে গেল কেন? দাঁড়াও আমি ঠেলে দিচ্ছি। ও যাচ্ছে না,
এই চলে এসেছি, চলো।
ও চলে এসছি। চলো। এ বউ টাকাটা দিয়ে দাও।
এই ঠিক করে দাঁড়াতে পারো না,
বাবা ডাক, বাবা
ঠিক করে দাঁড়াবে তো নাকি?
বাবা ও বাবা আমি এসেছি।
কি গো, তোমার জামাই এসে গিয়েছে দেখো।
জামাই তুমি এসে গেছো? ও চাল টুকরো জামাই, চলো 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 চলো।
প্রণাম করবো না
না থাক, তোমার আর প্রণাম করতে হবে না।
কেন?
তা বলছো যখন নাও একটা প্রণাম করো, কিন্তু সাবধানে বাবা, আগের মারের মতো যেন করো না।
ঠিক আছে বাবা, এই মিষ্টিটা ধর তো।
হ্যাঁ। এই এই
অসভ্য জামাই কোথাকার।
ও আচ্ছা আচ্ছা।
এই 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 জামাই, তুমি আমার মেয়ের সামনে কি করছো? আমার তো সম্মানহানি করে দিচ্ছ তুমি।
উঠে দাঁড়াতে পারছো না? তুমি তো দেখে দিয়েছো, বোঝো এবারে।
আচ্ছা ঠিক আছে, এসো বাবা, এসো ঘরে এসো।
ঘরে এবার চলো নাকি?
জামাই ষষ্ঠী এসছে তাও মদ গিলে, ছোট লোক একটা।
আয় মা আয়, এসো বাবা এসো।
বাবা নাও।
আবার মিষ্টি নিয়ে এসছিস? এসো বাবা এসো, বসো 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 বসো। আজকের দিনটা না খেয়ে আসলে হতো না।
ভুল হয়ে গেছে,
আচ্ছা ঠিক আছে, না বসো বসো,
পা তুলে বলবো?
পা তুলে মাথায় তুলে যা খুশি করে বসো, কোনো অসুবিধা নেই, বসো। আমি তোমার মার কাছে মিষ্টি হাঁড়িটা দিয়ে আসছি, হ্যাঁ তুমি বসো।
হ্যাঁ
চুপ করে ভদ্রভাবে বসে থাকবে।
এই দেখো, এ নাও জামাই মিষ্টি নিয়ে এসছে, রাখো রাখো।
এটা তো সেই মিষ্টিটা যেটা আমরা নিমন্ত্রণ করতে নিয়ে গিয়েছিলাম। এটা আর ভালো আছে? দেখে তো মনে হচ্ছে পচে গিয়েছে।
কি বলছো?
উম পচা গন্ধ বেরোচ্ছে, খুলে দেখো।
হুম তাই তো।
ছি,
এই শোনো, জামাইয়ের সামনে ফালতু অপমান করে আর লাভ নেই। মনে হয় মনে হয় পয়সা টয়সা নেই তাই এটা নিয়েই চলে এসছে।
কেন কেন?
এটা নিয়ে আর রাগারাগি করো না, তোমারই তো জামাই বলো। যাও যাও গিয়ে রেখে দাও।
তা পয়সা নেই যেখানে জামাই ষষ্ঠী আসার কি দরকার?
ওহ তুমি একটু আস্তে কথা বলো তো, এক্ষুনি শুনে ফেলবে, মেয়ে জামাই কি ভাববে বলো তো। যাও তুমি আর দেরি করো না, তুমি ওদের খাবার বন্দোবস্ত করো, যাও। তা জামাই বলো কেমন আছো?
আমি ভালো আছি। বলছি একবার খাবেন নাকি?
উফ তুমিও না, মেয়ের সামনে এসব কথা কেউ বলে?
ভুল হয়ে গেছে।
সব পরে হবে কোন, চুপ করে বসো, তোমার মা খাবার নিয়ে আসছে।
মা কিছু বলছিল নাকি?
না না মা কি বলবে, মা কিছু বলেনি। তোমরা তাহলে একটু বসো, আমি তোমার মার হাতাহাতি একটু জোগাড়ে সাহায্য করে দিয়ে আসছি, ঠিক আছে?
যান যান।
বসো বসো।
জামাইবাবু কেমন আছো?
এই শালা তুই কোথায় লেগেছে নাকি?
আরে জামাইবাবু ওই আম বাগানে ছিলাম,
আমার কি করছিলি?
ওই ক্রিকেট খেলা হচ্ছিল।
ক্রিকেট খেলছিলি শালা, গেঁজা খাচ্ছিলি।
ক্রিকেট? না না সব ছি ছি, কি এটা কেউ খায়? এরে ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি।
ও বলছি মার কাছে যা না, তুই একটু দাঁড়িয়ে সাথে কথা বলি। যা যা, তুই মার কাছে মার কাছে যা। কি গন্ধ জামাই, তুমি মদ খেয়ে গেছো? উম, কি গন্ধ।
এমন ভাব করছিস যেন তুই কোনোদিন মদ খাসনি।
না আমি মদ টদ খাই না।
এক মারবো শালা, এক্ষুনি নাকে পড়ে বার করে দেবো। আমার কাছে সব প্রমাণ আছে, তো বাবা দেখাবো,
যা যা, ওরম কেন করছো? বাবাকে কেন টানছো এর ভেতরে?
তো মায়ের দেখাবো।
না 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 মা, তুমি কি করছো? ওরম ওরম করো কেন?
তাহলে শোন, তো বাবা পকেটে একটা বিড়ি নিয়ে খাই।
হ্যাঁ, বলো।
যাবো এটা না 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 না, আমি ব্যবস্থা করছি, আমি দাঁড়াও দেখছি।
আমি যাবো তোর মার কাছে যাবো। দুটো আনি, দুটো
সবসময় অসুবিধা এরকম করে
ও জামাই নিচে এসো, আশীর্বাদটা করে নি।
এসো বাবা, এসো এসো, বসো। এমা ভেতরে আয়, আয় আয় আয়।
নিচে আসতে পারছো না নাকি?
নামছি তো, চিল্লাচ্ছ কেন?
আসনটা দেখতে পাচ্ছ না? আসনে বসো,
যাইবো।
তোর বাবা চেয়েছে বিড়ি, আমাকে দিচ্ছিস কেন? তোর বাবাকে দিকে যা, যা।
বাবা কখন বিড়ি চাইলো? জামাইবাবুই বিড়ি চাইলো।
সোজা হয়ে বসো। কি বল,
তবে ডান ডান একটু ডান। মায়ের কপালে দিলাম ফোঁটা, ভাইয়ের মাথায় পড়লো ঝেঁটা।
কই হলো খাবার দাবার বলা?
এই তুমি মায়ের কপালে ফোঁটা দিচ্ছ কেন?
তুমি তো বললে যে ভাই ফোঁটা, ওই জন্য এসছি বাবার বাড়িতে, ফোঁটা দিচ্ছি।
ও জামাই, আরে আজকে ভাই ফোঁটা না jamai sosthi, তোমার কে বলেছে আজকে ভাই ফোঁটা?
jamai sosthi.
হ্যাঁ, এই তুমি ওটো ওটো, হয়ে গেছে তো, এই ওটো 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 ওটো, খাবে চলো, খাবে চলো।
দেখেছো কি জিনিস আমার কপালে জুটিয়েছো তোমরা?
আমি জুটিয়েছি, তোর বাবা তো জুটিয়েছে, বাবাকে গিয়ে বল না। ভাল লাগে না ছত্তর সব।
এ মা খাবি আয়, তোর মা ভাত বেড়েছে, আয় আয়
তোমার খাওয়ার আর আমার একটু ইচ্ছা নেই।
আয় আয়, দুটো খেয়ে নিবি আয়।
না আমি খাবো না, তোমার এই মাতাল জামাইয়ের সাথে আমি খাবো না। ও আগে খেয়ে নিক, তারপরে আমি খাবো। আমি শুয়ে পড়ছি গিয়ে।
জামাই তুমি খেয়ে নাও, মেয়ে পরে খাবে বলছে, বুঝলে?
পরে খাবে?
হ্যাঁ তুমি খেয়ে নাও।
মেয়েটা না খেয়ে চলে গেল আর একা একা গিলবে।
জামাই এ দেখো, তুমি গিয়ে শুয়ে পড়ো, তুমি এখানে বসে কি করে ফালতু? যাও, আমি আর জামাই আছি এখানে, যাও।
সে তো বুঝতেই পারছি তোমাদের কীর্তিকলাপ। এখানে আমার এমনিতেও থাকার ইচ্ছা হচ্ছে না, তোমরাই গেলো।
বাবা ভাত এরকম কালো কালো লাগছে, কিছু মিশিয়ে দিয়েছে নাকি মা?
কালো? কই কালো? তো ধবধবে সাদা ভাত। জামাই তোমার নেশা হয়ে গেছে, বুঝলে?
নেশা হয়ে গেছে? বাবা আমি তো এখন নেশা করিনি, আমার নেশা হবে কি করে? আপনার চোখে কিছু পড়েছে দেখুন, সব কালো কালো।
শোনো বাবা, কার নেশা হয়েছে সে আমি ভালো রকম বুঝতে পারছি। তুমি একটা কাজ করো, এসব বাদ দাও, খাম্বাটা বার করো, খাম্বাটা।
এবার মনে হচ্ছে ভাইফোঁটা, ভাইফোঁটা,
jamai sosthi, jamai sosthi.
জামা জামাই ষষ্ঠী, jamai sosthi, jamai sosthi, jamai sosthi. আর আমারটা দিন,
এই জামাই তুমি একটা কাজ করো, তোমার অনেক নেশা হয়ে গেছে, তুমি অনেক খেয়েছো, তুমি গিয়ে শুয়ে পড়ো। আমি অনেকদিন ইংলিশ খাইনি, বাংলা খেয়ে খেয়ে না পেটটা না খারাপ হয়ে গেছে, আমি একটু খাই, বুঝলে? তুমি যাও, তুমি ঘরে গিয়ে শুয়ে পড়ো, যাও।
আমি তো শুয়ে পড়বো, আমি সেটা খেয়ে দিয়ে আসবো না।
যাও, হ্যাঁ শুয়ে পড়ো। হ্যাঁ, আমি যাচ্ছি, তুমি শুয়ে পড়ো। এই সাবধানে, সাবধানে, সাবধানে। হ্যাঁ হ্যাঁ।
জামাই তুমি এখানে কি করছো?
মা আপনি এখানে কি করছেন?
মদ খেতে হুঁসছো কেন?
আমি তো আমি তো।
অভদ্র। বেরো।